আলহামদুলিল্লাহ। আর এই সাজ্জাদানশীন শাহ মালেকিয়া দরবার, ওরে বাবা, এটা তো আমি চিনছি, এটা তো ওই যে শান্তির আটের আগে মনে হয় আপনার দরবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, খুশি হলাম। এখানে তো লেখা আছে, আমি খেয়াল করি নাই, দুঃখিত, ক্ষমা করবেন আমাকে, আমি খেয়াল করি নাই। কুতুবদিয়ার বাউজান কেবলার একজন রোহানি বাদশা, আল্লাহ পিসা হুজুর কেবলার হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলুন। মাশাআল্লাহ। আচ্ছা, উনিশ উনিশ মিলাই রাখছেন নাকি? আমার বাউজান কেবলারটা হচ্ছে আঠারো উনিশ, বিশেষ করে উনিশটাই মূল। হ্যাঁ, হুজুরের পিসা হুজুরেরটাও নাকি উনিশ, উনিশেই মার্চ, এক মাস কি রেখে ডিস্টেন্স রেখে ওঠা করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হুজুরের প্রতিষ্ঠিত দরবারের প্রোগ্রামকে কবুল করুক, আমিন বলুন। এভাবে হুজুর যেভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, এই প্রতিষ্ঠানে মায়ার নজর রাখেন, আপনারা ওনার মতো। উনি উনি আমি এখন বলতে একটু সুযোগ পাইছি, আমি তো গিরাকাটা পীরগুলার সাইজ করছি, তাহলে এখন তো ভালো পীর পাইছি, যেহেতু তো তো ভালো ভালো হয়েছে। পীরের তো এরকম হওয়া লাগবে যারা দিনের খেদমত করে, কথা কোন ঠিক কিনা? তো পীর মানে কি শুধু কি খাও নাকি? হ্যাঁ, কথা কোন, শুধু কি খাও পীরের কাম? পীরের কাজেই তো মাযহাব মিল্লাতের কাজ করা, ঠিক না ঠিক? আপনার দ্বারা যদি দিনের খেদমত না হয়, আপনি কিসের পীর? আপনি কোন রাস্তা দেখাবেন? নিজের রাস্তা চিনেন না, শান্তির যাইতে গিয়ে আপনি মালিয়ারা চলে যাবেন। মুসিবত, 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 বাঁচার সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হক্কানি পীর ও মুর্শিদের দামান ধরার তৌফিক দান করুক, আমিন বলুন। আরেকটু মহব্বত বলুন, আমিন। বরহক আউলিয়া কেরামের কদমে যাব, হক্কানি পীর ধরব, যেই পীরের কাছে কোনো মানবতা নেই, উদারতা নেই, সমাজের প্রতি আন্তরিকতা নেই, জাতির প্রতি ভালোবাসা নেই, মুরিদের প্রতি দরদ নেই, ওই সমস্ত পীরের কাছে যাওয়া যাবে না। যেই মাজারের টাকা মানুষের কাজে আসে না, ওই মাজারের খাদেমদের পকেট তাজা করে দেওয়া যাবে না। আমি আমার আমার জেলার কথা বলি। আমার জেলায় একটা বড় আল্লাহর ওলির মাজার আছে, যেটা সারা পৃথিবীতে একটা নজিরবিহীন মাজার, সারা পৃথিবীতে। কারণ কোথাও পূর্ব পশ্চিম মাজার নাই, আছে? কথা কয় না, আছে? কিন্তু আমাদের হবিগঞ্জে একটা পূর্ব পশ্চিম মাজার আছে, যেটা আমার বাবা হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রধান সেনাপতি ছিলেন, যার নাম সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহি, যার মাজার পূর্ব পশ্চিম। উনি যখন এসেছিলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তখন ওখানকার যারা ভক্ত মুরিদান মুহিব্বিন জাকেরান ছিলেন, ওনাদেরকে বলেছিলেন, আমার ইন্তেকালের পরে তোমরা আমাকে পূর্ব পশ্চিম করে কবরে রাউজায় মাজারে পাকে শায়িত করবা। হ্যাঁ, এখন সবাই বলেন, হুজুর মানুষটা ইন্তেকাল করার পরে উত্তর দক্ষিণ দেয়, আপনারা যদি পূর্ব পশ্চিম দেয় আমাদের পিঠের চামড়া রাখবে না। হ্যাঁ হুজুর আল্লাহর রাস্তা সব মানতে পারি, এটা মানতে পারবো না। ঠিক আছে, না মানলে করার কিছু নেই। বন্ধুদের সাথে বন্ধুদের ফাইসালা হবে, বন্ধুর হিসাব বন্ধু করবে, বন্ধুর মামলা বন্ধু কি করবে, সলভ করবে। এটা বন্ধুরটা বন্ধু ভালো বুঝে। এখন লোকজন ঠিকই আল্লাহর ওলি বাবাজান কিবলা নাসিরউদ্দিন সৈয়দ সিপাহ সালার রহমাতুল্লাহ আলাইকে উত্তর দক্ষিণ করে কবর রাওজাতে দিয়েছেন। দেওয়ার পরে চল্লিশ কদম যাওয়ার পরে দেখতেছে খোদার কসম ওই আল্লাহর ওলি নাসিরউদ্দিন সিপাহ সালারের নুরানির রাওজা অটোমেটিকলি আল্লাহু আকবার একটা ধ্বনি এসে পূর্ব পশ্চিম হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো আর যারা আবার আমাদের দেশে পীর আউলিয়াদের কারামত নিয়ে, আউলিয়া গ্রামের আলোচনা নিয়ে যারা একটু হাসি তামাশা করে, ওই ধরনের ফেতনাবাজদেরকেও বলি, তোমার ফতোয়াবাজি তোমার ঘরে করি, আউলিয়া গ্রামের দরবারে ফতোয়াবাজি চালাইও না। ফতোয়াবাজি করার কিছু জায়গা আছে, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, ভণ্ডদের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাত আজীবন ছিল, থাকবে, কিন্তু হকের বিরুদ্ধে কথা বললে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, ঠিক কিনা? হক্কানি আউলিয়া গ্রামের বিরুদ্ধে ফতোয়াবাজি করা যাবে না। সেই চল্লিশ কদম যাওয়ার পর অটোমেটিকলি পূর্ব পশ্চিম হয়ে গেল। তখন তারা বুঝতে পারলেন কি পাগলামি করলাম, কি ভুল করলাম, হুজুরের কথা কেন শুনলাম না। বড় দুঃখের বিষয় কি জানেন, ওই বিশাল এরিয়া, কম যদি হয় কয়েকশো বিঘা জমির উপরে মাজার শরীফটা, কথা বলছেন, অথচ ওখানে মানুষ দূর দূরান্ত থেকে, চট্টগ্রামের আশিক রাসূলরা বেশি যায়, চট্টগ্রামের মানুষ তো সবচেয়ে বেশি নবী প্রেমিক, ঠিক কিনা? আবু জাহেলের বাড়ি আর আবু কুবাইস পাহাড়ের সাথে লাগানো দয়াল নবীর বাড়ি, কথা কন ঠিক না? এদিক দিয়ে হাম্মাম, মানুষ যে আগে আগে নি কন কি কন পাই কেন নাকি এই হাম্মাম, আর ওই দিক দিয়ে হচ্ছে দরবারে মুস্তাফা, যেখানে আম্মাজান আমেনার নুরানি পেটে আল্লাহর আমানত মদিনাওয়ালা তাশরীফ এনেছিলেন। সুবহানাল্লাহ। হক যে বাতিল যেখানে, হক সেখানে। চট্টগ্রামের সবচেয়ে বড় বাতিলের ঘাঁটি, চট্টগ্রামের সবচেয়ে বড় হকের ঘাঁটি, ঠিক কিনা? এই জন্য চট্টগ্রামের মানুষদেরকে বেশি বোঝার লাগে না, কম বুঝাইলে তারা বুঝবার পারে। চট্টগ্রামের মানুষ বেশি অলি প্রেমিক, বাবা নাসিরুদ্দিন সিপাহ সালারের দরবারে যায়, অথচ যাওয়ার পরে ওখানে একটু করে যে হাজত সারবে, উজু কালাম করবে, নামাজ পড়বে, ওঠার জন্য দৃষ্টিনন্দন কোনো মসজিদ নেই কিংবা কোনো হাজতখানা নেই, উজু করার কোনো জায়গা নেই। একটা বড় পুকুর আছে ঢোকার আগে, কিন্তু দেখেন বিশাল বিশাল ব্যানার লাগাই দিছে, ফকিন্নির পোলা গোলা ছবি দিয়া, বুঝছেন, গালে দাড়ি উড়ি কিছু নাই, এই আউলা বাউলা চুল রাখছে, বাবলি কাটা চুল রাখা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আমি সুন্নাতের বিরুদ্ধে নয়। আউলা বাউলা চুল রাখছে, অমুক বাবা তমুক বাবা শাহজাদা হারামজাদা লাগাই দিছে, বেটি এনদের হুদা তাবিজ বেছে, জোয়ান জোয়ান পুরীর চেহারা দেখতে দেখতে কিতা বেছে, তাবিজ বেছে।
কি কি বদমাইশ দেখেন। অথচ সেই বাবা নাসিরউদ্দিন সিপাহ সালারের রওজা অবহেলিত অবস্থায় পড়ে আছেন। একশো বিশ আউলিয়া তারা তা ঢুকতে যাইতে বাবাজানের রওজা মোবারকের দিকে যাইতে বাম পাশে বাউন্ডারির ভিতরে বট গাছের নিচে খোলামেলা, ওখানে গরু ছাগল চড়তেছে। একশো বিশ আউলিয়া যারা আরব দেশ থেকে আসছিল, আর যারা ওই খাদেমের ঘরের খাদেমের বাচ্চারা মরছে, হে ঘরে মার্বল টাইলস দিয়ে সাজাই দিছে। সব গাঞ্জাখোর, সব গাঞ্জাখোর। ওই দরবারে ঢুকে দেখবেন একজন আদর্শবান আশেক রাসূলের দেখা নেই, কারণ আলেমদের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসা নাই, ভালো মসজিদ নাই, ইবাদতখানা নাই, কোরআনের কারখানা নাই, তো ওখানে থাকবে কোত্থেকে? সব গাঞ্জা করে। একটু পর পর এক এক জায়গায় গিয়ে দেখবেন কলকি খাইতে আছে, কি খাইতে আছে, যাবেন কই? এই জন্য নাসিরউদ্দিন বাবা সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে মন ভরে জিয়ারত করবেন, ওখানে টাকা দিবেন না। বাবা শাহজালালের দরবারে যাবেন, টাকা দিবেন না। বদনা শাহ বাবার দরবারে জিয়ারত করবেন, টাকা দিবেন না। আমানত শাহ বাবার জিয়ারত করবেন, টাকা দিবেন না। মিসকিন শাহ বাবার জিয়ারত করবেন, টাকা দিবেন না। মন ভরে জিয়ারত করবেন, ঠিক আছে? এরপরেও যদি মনে করেন যে আমি জামাতের প্রোডাক্ট, তাইলে করার কিছু নাই। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।